ইবাদত বন্দিগীতে মানুষের অলসতা আসে, জিকিরে অলসতা আসে, নামাজে অলসতা আসে, সকল ইবাদত বন্দিগীতে মানুষের কিন্তু অলসতা আসে। এটা দুই ভাবে আসতে পারে, একটা হলো ন্যাচারাল ওয়েতে আসে, আর আরেকটা হলো শয়তানের ওয়াসওয়াসার থেকে আসে। ন্যাচারাল ওয়েতে কেমন আসে? মানুষের শারীরিক অসুস্থ যদি হয়, অথবা মানুষ মানুষ যদি শারীরিক অসুস্থ হয়, অথবা একটা জিনিস মাঝে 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 বারবারে যখন যেটাকে অভ্যাস করা হয়, এটা যখন আপনি একটু পরিত্যাগ করবেন, ওটার ভিতরে একটুখানি গ্যাপ হয়ে গেল। গ্যাপ থাকার কারণে এটার ভিতরে অলসতা আসবে। জিকির রেগুলার করেন, জিকির রেগুলারই আমরা করি, এরপর একটুখানি বাদ হয়ে গেল, দেখা যাবে যে ওইটার কারণে অলসতা এসে গেছে। আর আর একটা হলো শয়তান ওয়াসওয়াসা দেয়, এত জিকির করে কি হইব, জিকির তো করলি ছয় মাস তিন বছর, অনেক তো চোখ বন্ধ করলি কোনো নূর আলো বাতি তো কিছুই দেখলি না। এই যে একটা ওয়াসওয়াসা এটা দেওয়া শুরু করে যায়। এত মেসাক করলি, এত মাথায় টুপি দিলি, লম্বা দাঁড়িয়ে রাখলি, জুব্বা পরলি, মেলায় তো চোখ বন্ধ করে থাকলে বেশ তো কিছুই দেখলি না, জাহান্নামও তো দেখলি না, তারপরে মুনকার নকির ফেরেশতা তো দেখলি না, রোমান ফেরেশতা তো দেখলা না, আজরাইল কি দেখছ, ইসরাফিল, আজ আজরাইল, মিকাইল, এই ফেরেশতা কি দেখছো চোখে? মন সাক্ষী দেবো না, দেখি তো নাই। ওই দেখো যখন নাই, এটার মধ্যে কোনো কিছু নাই, ভোগা হয়ে গেলে। এ তো শয়তান কুমন্ত্রণা দেওয়া শুরু করবো। আপনারাও তো দেখছেন, কথা তো ঠিক। একটা বছর ভরে জিকির করলাম, কত চোখ বন্ধ করে থাকলাম, তো কিছু দেখলাম দেখলাম না তো। মানুষ কি কিছু দেখার জন্য আল্লাহর জিকির করে, না আল্লাহ পাকের রাজি খুশি করার জন্য করে? আপনি এত দেখবেন কি যাদের নসিবে হয় দেখে, আর যারা দেখলো না তারা কি তারা তারা কি খারাপ মানুষ নাকি? তারাও আল্লাহর ওলি, তারাও আল্লাহর ওলি। মাত্রায় অথবা অন্য কোনো কোথাও কোনো জায়গায় একটু বেশকম হয়েছে, আল্লাহ পাক তাদের প্রতি রাজি খুশি হয়ে গেছে। পূর্ণ সুন্নতের উপরে আপনার যে কায়েম আছেন, এটা আপনার জন্য অনেক বিরাট বিশাল পাওনা, অনেক বিরাট কারামত আল্লাহ পাক আপনাকে দিচ্ছে। আপনি যেই সময় দুনিয়াকে ভুলে যায় আল্লাহর জিকির নিয়ে বসেন, ওই সময় আর একটা মানুষ তাস খেলা দেয় নিয়া।
আল্লাহর মেহেরবানি করে আল্লাহ পাক আপনার আমার একদম গুনাহগার বান্দাকে দিয়া যে আল্লাহর স্মরণ জিকির করে নিতেছে, এটাই তো মহাভাগ্য, মহাপাওনা। আর বাদ বাকি চোখ বন্ধ করলে কি দেখবেন, এটা হলো নফল, এটা হলো নফল। হয়তো কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি সাময়িক আছে, অথবা অথবা গুপ্ত গোপন কোনো গুনাহ আছে, যে গুনার খবর হয়তো আপনিই জানেন, অন্য কেউ জানে না। গোপন গুনাহ, গুপ্ত গুনাহ আছে, অথবা পিতা মাতা মুরব্বীজন হয়তো আপনার প্রতি বেজার ও খুশি আছে, এটা হইতে পারে। অথবা হালাল রুজি খান না, খালি হারাম রুজি খান, এটা হইতে পারে। মিথ্যা বলার অভ্যাস এখনো যায় নাই, এটাও হইতে পারে। এই সমস্ত খারাপ গুনার আমলের কারণে কলবটা একদম অন্ধকার হয়ে যায়। আর যেই যেতে যতটুকু জিকির করেন আর গুনার মাত্রা যতটুকু, জিকিরের মাত্রা কম হয়ে গেছে, যার ফলে ওই কালো রেখাটা কাটতে পারতেছে না। জিকিরের মাত্রা বাড়িয়ে দেন, আর এই গুনাহ থেকে নিজেকে পরহেজ করেন, হালাল রুজি খান, নিজের স্ত্রীকে পবিত্রতা শিখান, কাজের মানুষদেরকে পাক পবিত্রতা করেন। না পাক ভিতরে ঢুকতেছে হয়তো, এটা জিকিরের দোষ দেন না, পীরের দোষ দিয়েন না। আমি নিশ্চিত ইনশাআল্লাহ তাআলা, নিশ্চিত না হয়ে আমি কথা বলি না। একটি মানুষ যদি পূর্ণ ইখলাসের সঙ্গে যদি একটি মানুষ যদি পূর্ণ ইখলাসের সঙ্গে যদি এটা অতিরিক্ত সাত দিন এই সকল দিক থেকে নিজেকে গুটিয়ে আইনা, সকল দিক থেকে ক্লিয়ার করে আইনা, মানুষের কলবের রুহের জগতের শক্তিটা তো অত্যন্ত সূক্ষ্ম এবং খুবই সেন্সিটিভ, এটা খুব সেন্সিটিভ। এক মণ দুধের মধ্যে যদি এক ফোঁটা গরুর চনা যদি দেন, তাহলে এই দুধ ভালো থাকে না নষ্ট হয়ে যায়? সবই নষ্ট হয়ে যাবে। আপনি ইবাদত বন্দিগি এত কিছু সব কিছু আইনে রেডি করছেন, কেবল আলোটা ফোকাসটা রেডি হবে যাবে। এই ফাঁকে আপনি অল্প একটুখানি এক ফোঁটা গরুর চনা ছিটিয়ে দিলেন, তাহলে ওটা তো বন্ধ হয়ে যাবে ওটা। তাদের জিকিরের দোষ না, এই তরিকার দোষ না, পীরের দোষ না, কেউরই না, আপনার ভিতরে কোনো ত্রুটি বিচ্যুতি আছে। এটা পীরের কাছে, শায়েখের কাছে যাইয়া কোন কোন জিনিসগুলা বেশ কম, এটা আপনি তার কাছে বইলে ক্লিয়ারিফাই হয়ে যান। ক্লিয়ারিফাই হয়ে গেলে আপনাকে সে যদি লাইন ভালো মতো বাতিয়ে দেয়, আপনার সাত দিন সময় ঘুরবে না, পরীক্ষা করে দেখে না, দেখবেন যে সাত দিনের ভিতরে আপনার ঘটনা ঘটা শুরু করছে।
কাজে নিজের ইচ্ছা মতো আপনি চলবেন, নিজের ইচ্ছা মতো আপনি একটা কিছু করবেন, খাইবেন, চলাচল করবেন। আর বাড়িতে বসে থেকে সকালে দশ মিনিট আর বিকালে দশ মিনিট জিকির করে পীর সাহেবের খালি দোষ দিবেন নাকি? আর তরিকারে দোষ দিবেন, জিকিরে দোষ দিবেন? জিকিরে তরিকারে দোষ দেওয়ার আগে যার কাছে মুরিদ হয়েছেন তার লোক আগে ব্যক্তিগত বৈশা আগে যাই না বুঝা হিসাবপত্র মিলিয়া তারপরে দোষ দিবার পরে দোষ দিয়ে।